আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের যে বিপ্লব বা অভ্যুত্থান, এটির সঙ্গে নেপাল এবং শ্রীলঙ্কার যে বিপ্লব এবং সেই বিপ্লবের চরিত্র, বিপ্লব পরবর্তী সার্থকতা, ব্যর্থতা এবং ঘটনাপঞ্জি। প্রথমত বাংলাদেশের যে বিপ্লব, এটি নিয়ে বলে নেই। আমরা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার জমানাতে বলে আসছিলাম যে বাংলাদেশের সরকারের উপর রাহুগ্রাস পড়েছে। সে রাহুগ্রাস প্রথমত সরকারের দুর্নীতি, দ্বিতীয়ত সরকারের গণতন্ত্রহীনতা, অধৈর্য আচরণ, আর তৃতীয়ত মানুষের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা যে নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনের পুরো বিধি ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, আর সর্বশেষ হলো রাষ্ট্রের যে আশ্রয়স্থলগুলো রয়েছে, আমলাতন্ত্র, বিচার বিভাগ এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, সেটা দুর্নীতি দমন কমিশন বলেন কিংবা অন্যান্য প্রতিষ্ঠান বলেন, এই প্রতিষ্ঠানগুলোকে ধীরে ধীরে একেবারে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছিলেন শেখ হাসিনা এবং তার যারা লোকজন তারা সবাই মিলে। ফলে দু হাজার চব্বিশ সনের যে জুলাই এবং আগস্ট বিপ্লব, এটি তাদের জন্য অনিবার্য হয়ে পড়েছিল। অনেকে বলার চেষ্টা করেছিলেন যে শেখ হাসিনা যদি তাড়াতাড়ি বিদায় হতেন, যেমন ধরুন দু হাজার চোদ্দ সনে যদি তার পতন হতো, তাহলে চব্বিশ সনে তার যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক অনেক কম হতো এবং দুই তিন বছরের মধ্যেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর শক্তি পেত। কিন্তু এখন যে অনন্ত কালের একটা চক্রের মধ্যে তিনি নিজে পড়েছেন, তার দলকে ফেলেছেন, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অন্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছেন তারাও অনেকটা ভারসাম্যহীন হয়ে পড়েছেন। দীর্ঘদিন আপনাকে যদি একটা চাপের মধ্যে রাখা হয়, তাপের মধ্যে রাখা হয়, তারপর যদি হঠাৎ করে একটা ভিন্ন পরিবেশে দেওয়া হয়, আপনি আপনার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। খুব জোরে মাইক বাজানো হলো, তারপর নীরব একটি রুমে আপনাকে ঢোকানো হলো, আপনি ব্যালেন্স হারিয়ে ফেলবেন। অনেকক্ষণ আপনাকে ঘোরানো হলো। ছোটকালের কথা স্মরণ করুন যে অনেকক্ষণ আপনি কানামাছির মধ্যে ঘুরলেন, এরপর হঠাৎ করে দাঁড়ানোর চেষ্টা করবেন, আপনি পারবেন না, আপনি ঘুরে পড়ে যাবেন। তো পনেরো বছরের যে একছত্র আধিপত্য এবং দশ বছরের নিরঙ্কুশ স্বৈরাচারী শাসন ব্যবস্থা, এর ফলে আমাদের দেশে যারা রাজনীতির নেতৃবৃন্দ রয়েছেন, সুশীল সমাজ রয়েছেন, সাধারণ জনগণ রয়েছেন, সুস্থভাবে স্থিরভাবে বসে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থা সত্যিকার অর্থে আমাদের নেই। আর এটা দশ বছরের ক্রমাগত তাপ চাপ উত্তাপে নষ্ট হয়ে যায়। মানুষ জেলে যায়, ছয় মাস জেল খাটার পর তার জীবনের অনেক কিছু নষ্ট হয়ে যায়। আমি মাত্র পঞ্চাশ দিন বা উনপঞ্চাশ দিন আমি জেলে ছিলাম। এই উনপঞ্চাশ দিনে আমার উপরে যে মানসিক ঝড় গেছে, ফলে আমি সেখান থেকে বের হয়েছি, কিন্তু আমার অনেক কিছু স্বাভাবিক অবস্থায় আর নেই। তো কাজেই যারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর, ত্রিশ বছর জেলে ছিলেন, সে সকল মানুষ জেল থেকে বের হয়ে দীর্ঘমেয়াদে কাজ করতে পেরেছেন এরকম নজির নেই। এমনকি নেলসন ম্যান্ডেলা, তিনি শাসন ক্ষমতায় বসে তিনি বুঝতে পারলেন তিনি আর দীর্ঘমেয়াদে কাজ করতে পারবেন না, ফলে সম্মান নিয়ে তিনি পাঁচ বছরের মধ্যেই তার কর্মক্ষেত্র গুটিয়ে নিলেন। তো যেটা বলছিলাম, আওয়ামী লীগের এই অবস্থার কারণে কি হলো, আমাদের এই যে জনগণের চরিত্র, রাজনীতিবিদদের চরিত্র, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর চরিত্র, এরপর শ্রেণী চরিত্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর চরিত্র একেবারে ধসে পড়েছে। ফলে বিপ্লব পরবর্তী আমাদের দেশে যে মব হয়েছে, এখন যে বিশৃঙ্খলা চলছে এবং এখন পর্যন্ত আমরা কোনো একটা বিষয় ঐক্যমত্যে পৌঁছাতে পারছি না। সরকার আমাদের দেশের শ্রেষ্ঠ মানুষগুলো দ্বারা গঠিত হয়েছে, তারপরে তারা চোখে মুখে অন্ধকার দেখছে এবং কিছুই করতে পারছেন না। কেন? এটা প্রশ্ন এখানে রেখে গেলাম। এখন আমরা চলে যাই শ্রীলঙ্কাতে। আমাদের বাংলাদেশে যে বিপ্লব হলো, ঠিক এরকম একটা বিপ্লব বা এরকম একটা গণ অভ্যুত্থান শ্রীলঙ্কাতে হয়েছিল এবং শ্রীলঙ্কার যে অবস্থা বাংলাদেশের চেয়ে অন্ততপক্ষে দশ বারো গুণ খারাপ অবস্থায় ছিল। আমাদের একটা অর্থনৈতিক ভিত্তি ছিল, এমনকি আমরা শ্রীলঙ্কাকে বিশ কোটি ডলার ঋণ পর্যন্ত দিয়েছিলাম, কিন্তু শ্রীলঙ্কা পুরোপুরি দেউলিয়া হয়ে গিয়েছিল। তো সেই দেউলিয়া হয় একটা দেশ, এবং সেখানে যখন দীর্ঘদিনের আওয়ামী লীগের চাইতে শক্তিশালী একটি রাজনৈতিক দল এবং একটি পরিবার, রাজাপাকসে পরিবার, এবং তার পেছনে এক ছত্র চীনের যে আধিপত্য এবং কর্তৃত্ব, অর্থাৎ যদি ধরুন শেখ হাসিনার পেছনে ভারতের যে আধিপত্য এবং কর্তৃত্ব ছিল, তার চাইতে রাজাপাকসের পরিবারের উপর এবং শ্রীলঙ্কার উপরে চীনের আধিপত্য অনেক অনেক বেশি ছিল, তারপরেও তাদের পতন হয়েছে। এবং ঢাকা রাজপথে আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশে যে সকল ঘটনা ঘটেছে, তার চাইতে অনেক অনেক বেশি বিশৃঙ্খলা ঘটেছে যেদিন শ্রীলঙ্কাতে রাজাপাকসের পতন হলো। তিনিও হেলিকপ্টার করে পালিয়ে গিয়েছেন, কিন্তু সেখানে সাংবিধানিক ধারাবাহিকতা ফেরাতে, আইনশৃঙ্খলা ফেরাতে এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনতে কোনো রকম দুর্ভোগ পোহাতে হয়নি যারা নতুন ক্ষমতায় এসেছে তাদেরকে। এমনকি যাকে ক্ষমতা দেওয়া মানে দেওয়া হয়েছিল তিনি রাজাপাকসের খুব ঘনিষ্ঠজন ছিলেন, কিন্তু তারপরও লোকজন অধৈর্য হয়ে পড়েনি। আমাদের দেশে যেমন শাহাবুদ্দিন চুপ্পু বা জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কিংবা প্রশাসনের এক ডজনের উপরে সচিব বা তারও বেশি সংখ্যক সচিব, হাজার হাজার সরকারি কর্মকর্তাদেরকে আমরা যেভাবে তাড়িয়ে পুরো প্রশাসনকে জ্ঞান শূন্য, মেধাশূন্য, প্রশাসন শূন্য করে ফেলেছি, ওটা শ্রীলঙ্কাতে হয়নি। ফলে খুব অল্প সময়ের মধ্যে তিন থেকে চার মাসের মধ্যে তারা ফিরে দাঁড়িয়েছিল এবং এখন শ্রীলঙ্কার জন্য সুসংবাদ হলো পুরো এশিয়ার মধ্যে একমাত্র দেশ যারা যাদের মূল্যস্ফীতি এবং মূল মুদ্রাস্ফীতি এই দুটোকে শূন্যের কোঠায় নামিয়ে আনতে পেরেছেন। এবং তারা যে দেউলিয়া হয়ে পড়েছিল সেই দেউলিয়ার জায়গা থেকে ফিরে গিয়ে এখন বিদেশি ঋণ তারা পরিশোধ করছে। সেখানে চমৎকারভাবে নির্বাচন হয়েছে এবং জনগণের ভোটে যারা নির্বাচিত তারা ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় এসে তারা যে বিচার কার্যগুলো স্বাভাবিকভাবে চালাচ্ছে, এমনকি রনিল বিক্রমসিংহে, যিনি এই বিপদের সময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, তার একটা ক্ষুদ্র অপরাধ, তিনি বিদেশ সফরে গিয়েছিলেন এবং সেই সফরের মধ্যে একদিন বা দুই দিনের জন্য একটা ব্যক্তিগত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, তিনি জেলে গিয়েছেন, আবার জামিন নিয়ে জেল থেকে ছাড়া পেয়ে মামলায় রীতিমতো প্রতিযোগিতা করছেন। এই হলো শ্রীলঙ্কা। এই যে একটা বিপদের সময় একটা জাতি সুন্দরভাবে কাজ করে, ধৈর্য রাখে এবং তারা ঘুরে দাঁড়ানোর যে শক্তি অর্জন করে, শ্রীলঙ্কার মানুষের যে হাজার বছরের ইতিহাস, এটা আমরা কেন পারছি না, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আবার একটু নেপাল থেকে ঘুরে আসি। নেপালে আপনারা জানেন যে সেখানেও দু হাজার আট সন থেকে একটা কর্তৃত্ববাদী শাসন চলছিল, ঠিক শ্রীলঙ্কার মতো। এই সরকারের পেছনে শক্তি ছিল চীনের এবং সেখানে প্রবল ভারত বিরোধিতা ছিল এবং কর্তৃত্ববাদী সরকার বা স্বৈরাচারী সরকারের যে চরিত্র হয় সে চরিত্র সারা দুনিয়াতে একই রকম। সেটা আপনি উগান্ডাতে বলেন কিংবা ল্যাটিন আমেরিকাতে বলেন, চিলিতে বলেন, সান্তিয়াগোতে বলেন, ভেনেজুয়েলাতে, লিবিয়াতে, ইরাকে, শ্রীলঙ্কাতে, বাংলাদেশে, মালদ্বীপে, whatever maybe, does not matter, এমনকি আমাজনের জঙ্গলে সকল স্বৈরাচারীর চরিত্র এক, সকল মহৎ মানুষের চরিত্র এক, সকল গণতন্ত্রের ভাষা এক। তো সেই দিক থেকে শ্রীলঙ্কাতে যা হয়েছে, বাংলাদেশে যা হয়েছে, ঠিক একই কাণ্ড ঘটেছে নেপালে। সেখানে জনগণ বিক্ষোভে ফুঁসছিল এবং সঙ্গত কারণেই আমরা যেভাবে শ্রীলঙ্কা দ্বারা উদ্বুদ্ধ হয়েছি, আবার আমাদের দ্বারা পাকিস্তান, নেপাল তারাও উদ্বুদ্ধ হয়েছে।
তো পাকিস্তানে ফুঁসে উঠছে জনগণ, বাট এখন পর্যন্ত পেরে উঠছে না। কিন্তু একইভাবে শ্রীলঙ্কায় যেভাবে পেরেছে, বাংলাদেশে যেভাবে পেরেছে, নেপালের জনগণ সেভাবে পেরে সেখানকার সেই যে সুদীর্ঘকালের যে দু হাজার আট থেকে একেবারে আজকের দিন অবধি তাদের যে এস্টাবলিশমেন্ট ছিল তাদেরকে তাড়িয়ে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার সেখানে গঠন করেছেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যে এই তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হয়েছেন তিনি সেই দেশের সাবেক প্রধান বিচারপতি, একজন ভদ্র মহিলা, একেবারে বয়োবৃদ্ধ। তো যারা এই ছাত্র তারা অনুনয় বিনিময় করে তাকে রাজি করিয়েছেন। তিনি যখন রাজি হয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের যারা অনুসারী তারা যেভাবে তাদের পিতা মাতাকে সম্মান করে, দেবতাকে শ্রদ্ধা জানায়, ঠিক ওইভাবে সুশীলাকে, সাবেক প্রধান বিচারপতি, তাকে শ্রদ্ধা জানানোর জন্য তার সামনে মাথা নত করে যা সেজদা দিয়ে যে কথাটি বলেছে, আমরা কৃতজ্ঞ, we are grateful, আপনি এই একটা সংকট মুহূর্তে আমাদের দেশের দায়িত্ব নিয়েছেন। দ্বিতীয়ত, আমরা পড়ার টেবিলে ফিরে গেলাম ছাত্ররা যারা, এর কারণ হলো দেশ পরিচালনা করার মতো কোনো অভিজ্ঞতাই আমাদের নেই। শেষ এখানে। এখন যিনি ক্ষমতায় এলেন সুশীলা, তিনি প্রথমে যে কাজটি করলেন, একেবারে ফার্স্ট ডেতে তিনি বলে দিলেন এতদিন পরে ছয় মাস পরে নির্বাচন হবে, অমুক তারিখে নির্বাচন হবে, কোনো কিন্তু নেই, কোনো যদি নেই, কোনো বাট নেই, কিচ্ছু নেই। দ্বিতীয়ত, খুব ছোট্ট একটা মন্ত্রী পরিষদ হবে তিনজনের। আজকের দিন পর্যন্ত আমি জানি না কারা সেই তিনজন হয়েছে, নিঃসন্দেহে ছাত্রদের মধ্যে কেউ তো নয়ই। এরপর সেখানে যে মবগুলো হয়েছে, বিশেষ করে সরকারি সম্পত্তির উপর, প্রেসিডেন্ট প্যালেস, প্রধানমন্ত্রী প্যালেস এবং জাতীয় মনুমেন্ট থেকে শুরু করে জাতীয় সম্পদ, এই সম্পদগুলোর উপরে যে মব হয়েছে, এটাকে মব বলবো না, যে বিশৃঙ্খলা বা আক্রমণ বা অগ্নিকাণ্ড হয়েছে, তিনি প্রথমে ঘোষণা করেছেন প্রত্যেকটির তদন্ত হবে এবং প্রত্যেকটির বিচার হবে। একটা টু শব্দ হয়নি নেপালে, সেম শ্রীলঙ্কাতে, এবং একটা দ্বিতীয় কোনো মব হয়নি, আর কেউ বলেনি যে এটাকে আমার ইন্ডেমনিটি লাগবে। পুরো নেপাল ঠান্ডা, শান্ত এবং অবিচল। আর এবার আমাদের বাংলাদেশের দিকে আনুন। আমরা যদি সুশীলের কথা চিন্তা করি, সাবেক প্রধান বিচারপতি নেপালের, কিংবা আমরা যদি রনিল বিক্রম সিংহের কথা চিন্তা করি, সেই দিক থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এক হাজার গুণ, মানে অতুলনীয় একজন ব্যক্তিত্ব আন্তর্জাতিক অঙ্গনে। তার জীবনের সফলতা হিমালয় সম, বাণিজ্যিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, সুনাম এবং সুখ্যাতিতে। তার বিদ্যা, তার বুদ্ধি, তার শরীর, তার স্বাস্থ্য, এই যে সাম্প্রতিক সময় যারাই বিপ্লবের পরে ক্ষমতায় এসেছেন তাদের কারোর সঙ্গে তার তুলনা করা যায় না, তিনি শ্রেষ্ঠতম।
এবং সারা পৃথিবীতে আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এক পিছিয়ে আছেন। এবং তিনি উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে নিলেন, হাতে গোনা দুই একজন ছাড়া প্রায় সবাই আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান। তাদের সফলতা এই সমাজে সকলেই জানেন। তাদের কাজ করার ক্ষমতা, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা কোনো প্রশ্ন নেই। গতানুগতিক যারা রাজনীতি করেন বা রাজনীতি বোঝেন তাদের সঙ্গে তাদের তুলনা করা যায় না। তারা নিঃসন্দেহে অনেক অনেক বেশি সমাজে সম্মানিত। এই মানুষদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুরু করলেন, প্রথম দিন থেকে আমাদের একটার পর একটা ভুল হতে থাকলো। সেই ভুলগুলো ক্রমে গুনাহ হতে থাকলো, সেই গুনাহগুলো ক্রমে ক্রমে মহাগুনাহ অর্থাৎ কবিরা গুনাহ হতে থাকলো। আর এখন আমরা এমন একটা জায়গাতে পৌঁছে গেছি, এখান থেকে আর আমাদের ফিরে যাওয়ার কোনো উপায় নেই, দুর্ভোগ দুর্দশা পোহানো ছাড়া, বা যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতির যে দুর্ভোগ, এটা পোহানো ছাড়া এখান থেকে রাতারাতি বের হওয়া সম্ভব নয়। এবং লং টার্মে আমাদেরকে এই দুর্ভোগের মধ্যে পড়তে হবে। এবং এই সময়ের মধ্যে যারা বিপ্লবী তারা ক্ষতিগ্রস্ত হবেন, যারা বিপ্লবীদের কথা মতো ক্ষমতা গ্রহণ করেছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, রাজনীতির যারা অংশীজন রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, সামাজিক কর্তা ব্যক্তি যারা রয়েছেন তারাও ক্ষতিগ্রস্ত হবেন। এই সকল ক্ষতির মূল কারণটা হলো আমরা শুরুটা করতে পারিনি। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এয়ারপোর্টে নেমে যে প্রথম কথাটি বলেছেন যে আপনারা আমাকে নিয়োগ দিয়েছেন, আমার কথা শুনতে হবে। তিনি সেই জায়গাতে যদি স্থির এবং অবিচল থাকতেন এবং বলতেন আমার কথা শুনতে হবে মানে আমার কথা মতো উপদেষ্টা মণ্ডলী হবে, আমার কথা মতো সকল সিদ্ধান্ত হবে এবং আমি এই এই জিনিসগুলো করতে চাই, তার একটা রূপক তিনি যদি দিতেন যে আমি এতদিন থাকতে চাই। আমি যতটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছিল যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে মনে করতাম তিন চার বছর পাঁচ বছর থাকা যেতে পারে, অসুবিধা নেই, তিনি যদি ভালো করেন থাকলেন। এমনকি বড় বড় রাজনৈতিক দল তারাও মনে করেছিলেন যে একটা স্থিতিশীল অবস্থা তৈরির জন্য আমাদেরকে আরও পাঁচ বছর অপেক্ষা করতে হতে পারে। তো সেই মন মানসিকতা অল অন এ সাডেন হঠাৎ করে কেন সেই দু হাজার চব্বিশ সনে যেটা আগস্ট মাসে যে বিপ্লব সংগঠিত হলো, সেপ্টেম্বর মাসে কেন মানুষের স্বপ্ন ভঙ্গ হলো এবং সবাই কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খুব দ্রুত একটা নির্বাচন চাওয়া শুরু করলো, এখান থেকে প্রবলেম। মূল ব্যাপার হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিক থেকেই যাদেরকে নিয়োগ দিয়েছিলেন তাদেরকে স্বাধীনভাবে কাজ করার জন্য একটা পথ করে দেননি। তিনি তার যে কথাবার্তাগুলো সেগুলো খুব স্পষ্ট করেননি এবং তিনি এই ছাত্রদেরকে যেভাবে কাছে টেনে নিয়েছেন, যেভাবে তাদেরকে অবাধ লাইসেন্স দিয়েছেন, তাদেরকে মন্ত্রী পরিষদে অন্তর্ভুক্ত করেছেন, এটা ইতিহাসের সবচেয়ে একটা বড় ব্লান্ডার এবং এটা এখন তিনি বুঝতে পেরেছেন। একই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে সমতা আনয়ন করেননি। তিনি দৃঢ়ভাবে ন্যায্য, ন্যায়পরায়ণতা এবং সুবিচার এই জিনিসগুলো প্রতিষ্ঠা করতে পারেননি। তিনি হয়তো ক্রোধবশত, হয়তো ম্যালিস অ্যান্ড প্রিজুডিস বশত আওয়ামী লীগের উপর যারা গ্রেপ্তার হয়েছে তাদের উপর অতিরিক্ত জুলুম করেছেন, অথবা যারা জুলুম করেছে সেই জুলুম তিনি বন্ধ করতে পারেননি। তিনি মব বন্ধ করতে পারেননি এবং এই যে সমন্বয়ক নামে যারা সারা বাংলাদেশে বিশৃঙ্খলা চালিয়েছে তাদেরকে দমন করতে পারেননি এবং বিএনপির নামে যারা সারা বাংলাদেশে মাঠ ঘাট হাট যারা দখল করেছে সেই জায়গাটাতে একেবারে একটা বিন্দুও বসাতে পারেননি। আওয়ামী লীগের একেবারে কার্বন কপি হয়ে বিএনপি যেভাবে সব কিছু দখল করে ফেলেছে, সেই দখলের সঙ্গে সঙ্গে আবার সেটাকে বগল দাবা করে জামাত যেভাবে প্রচার করেছে, এনসিপি যেভাবে প্রচার করেছে, আবার এনসিপি জামাতের বিরুদ্ধে বিএনপি যেভাবে প্রচার করেছে, তাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাজনীতি এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এমনকি বিপ্লব, এগুলো নিয়ে মানুষের যে স্বপ্ন, পুরো স্বপ্নটার যে মোহ, এটা ভঙ্গ হয়ে গেছে। আর এর ফলে কি হলো, এই গত এক বছরে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, আগেই পনেরো বছরের যে ক্রমাগত ক্ষতি, সেই ক্ষতিটি এটা একেবারে ত্রিকোণমিতির মতো নয়, মানে জ্যামিতির মতো করে, রুট ওভারের মতো করে ডবল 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 করে মাল্টিপল হতে হতে এখন এত ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা বুঝতে পারছি না যে আমাদের গন্তব্য কোথায়, অর্থনীতি কোথায় যাবে, রাজনীতি কোথায় যাবে, ইলেকশন কোথায় যাবে, কিভাবে ফিরে আসবো। আমরা যা কিছু দেখছি সব কিছুর মধ্যেই আশঙ্কা অনুভব করছি, যা কিছু শুনছি ভয় লাগছে, তারপরে যা কিছু করার চেষ্টা করছি আমাদের হাত পা কাঁপছে। ঠিক এই অবস্থাতে একটা জাতি আসলে কখনো ঘুরে দাঁড়াতে পারে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।